আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আমার ভাইয়ের বিয়ের হলুদ সন্ধ্যাতে কি আয়োজন করেছিলাম তার প্রপারলি একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে ফলমূল সব আমি ডেকোরেশন করেছিলাম, আর এখানে আঙুর, তারপরে কাঁচামরিচ এগুলো আমার কাজিনরা মিলে করেছে। আমি আর আমার কাজিনরা মিলে এগুলো সাজিয়েছিলাম। ইচ্ছা ছিল আর অনেক কিছু করার, কিন্তু সময়ের জন্য হয়ে ওঠেনি। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে হাতে হাতে আমরা সবাই এগুলো করেছি, অনেক তাড়াহুড়া করে করেছি, কারণ এসব করার পরে আবার আমাদের পার্লারে যাওয়ার কথা ছিল। তো পার্লারে গেলে তো অনেক সময়ের ব্যাপার, তো এজন্য অনেক কিছুই করা হয়নি। তারপর আবার আমাদের নাচের প্র্যাকটিস ছিল। তারপর একে একে আমরা সব ডালাগুলো টেবিলে রেখে গেলাম। আর এরপর শুরু হয়ে গেল আমাদের এন্ট্রি ডান্স। এন্ট্রি ডান্স নিয়ে আমাদের তেমন একটা প্র্যাকটিস করা হয়নি, জাস্ট আমার কাজিনরা এসেছিল আর দুই তিনবার আমরা প্র্যাকটিস করেছি। তারপরেও পার্লার থেকে দেরি করে এসেছি, অনেকের বকাঝকা, এজন্য একটু ভুলভাল নেচে ফেলেছি। তারপরেও নাচটা সুন্দরই হয়েছে। আর একটা আফসোস আমার থেকেই যাবে সারা জীবন, যে আমার ভাইয়ের বিয়েতে আমি 3-4টা নাচ আমরা প্র্যাকটিস করেছিলাম, সময়ের জন্য আমরা একটা নাচও দিতে পারিনি, যেহেতু আমাদের পার্লার থেকে আসতে লেট হয়ে গিয়েছিল আর 12টার মধ্যে আমাদের সেন্টার অফ করে দিবে, তো এজন্য আর নাচাও হয়নি, কিছুই করা হয়নি। এরপর নাচ শেষ হওয়ার পরে আমি আমার বাবা মা, আমার হাজব্যান্ড, আমার ছেলেকে নিয়ে স্টেজে উঠে আমার ভাইকে হলুদ দেওয়া শুরু করলাম। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার ছেলে বারবার হাত দিয়ে দেখাচ্ছে আমি কেক খাবো, কেক খাবো। এটা খুব মজার ছিল। তারপর একে একে পরিবারের সবাই হলুদ দেওয়া শেষ হলে আমরা একটু নাচ গান করলাম। এখানে আমার একটা দুলা ভাই আছে, সে অনেক মজার মানুষ। তো এখানে আমার দুলা ভাই, আমরা ভাই বোনরা মিলে সবাই নাচ গান করলাম। কিন্তু এখানে আমার হাজব্যান্ড মিসিং ছিল, কারণ এখানে অনেক কিছুর দায়িত্ব তার উপর, আর এজন্য তাকে অনেক জায়গায় দেখা যায়নি। আর এখানে শুধু আমরাই যে ছিলাম তা না, এখানে আমার ভাইয়ের বন্ধুরা, আমার দেবরের বন্ধুরা সবাই মিলে অনেক মজা করছিল। এই বিয়েটা নিয়ে আমার অনেকই আশা ছিল, কিন্তু কোনোটাই করা হয়নি শুধুমাত্র সময়ের জন্য। আর আমাদের আর কোনো ভাই বোনের বিয়েও এরকম বাকি নাই যে আমরা এরকমভাবে আনন্দ করব। তারপর এখানে আমাদের শুরু হয়ে গেল কাপল ডান্স। সবাই এখানে কাপল কাপল ডান্স করছিল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আমাদের ফ্যামিলি, পরিবার যারা আছে, বন্ধুবান্ধব সবাই অনেক মজা করেছিল, যেটা আমাদের পরিবারের কারো বিয়েতে এখন পর্যন্ত হয়নি। এখানে আমার দেবরের বন্ধুবান্ধবরা তাদের বউকে নিয়ে অনেক আনন্দ করছিল, নাচ গান করছিল। আর এরপর আমার হাজব্যান্ডকে মাঝখানে রেখে আমাকে টেনে এনে মাঝে রেখে ওরা অনেক আনন্দ করলো, নাচলো। আমিও উল্টাপাল্টা নাচলাম। তবে ব্যাপারটা খুব ফানি ছিল, সবাই অনেক মজা করেছে, এটা দেখে আমার অনেক ভালো লেগেছে।
তবে পার্সোনালভাবে আমরা বোনেরা যে নাচগুলো প্র্যাকটিস করেছিলাম সে নাচগুলো না দিতে পারলেও এখানে কোনো নাচ গানের কমতি ছিল না, কারণ যে যার মতো অনেক ভালোভাবেই মজা করেছে, এনজয় করেছে। নাচ গানের কোনো কমতি না থাকলেও একটা আফসোস তো বললাম যে থেকেই যাবে। কত কষ্ট করে আমরা কয়েকটা নাচ প্র্যাকটিস করেছিলাম বোনরা বোনরা যে আমরা নাচবো, কিন্তু কোনোটাই করা হয়নি, কারণ আমরা পার্লার থেকে আসতে আসতে 8টার বেশি বেজে গিয়েছিল, আর এজন্য আমাদের কোনো কিছুই করা হয়নি। আর এই নাচ গানের আগে আমাদের খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে ফেলেছি। আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এখানে আমার বোন জামাইরা আর ভাইরা মিলে সবাই অনেক দুষ্টামি করছিল, মজা করছিল। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে সবাই খুব আনন্দেই অনুষ্ঠানে এসেছিল আর আমাদের সাথে অংশগ্রহণ করেছিল। আসলে আপনজন বলতে তো এরাই, যারা আমাদের পাশে থেকেছে, আমাদের কথায় এসেছে, আমাদের কথা রেখেছে। ইনশাল্লাহ আমরাও তাদের পাশে থাকব, তো আপনারাও আমাদের পাশে থাকবেন আশা করছি। ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাওয়ার কারণে অনেক ভিডিওই নেওয়া হয়নি, এর মধ্যে অল্প কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
For more update, subscribe and press the bell icon.